শিশুরা খেলাঘর করে। তারা হাঁড়ি পাতিল বাসনকোসন নিয়ে বড়দের মতো সংসার সংসার খেলে। তারপর একসময় ক্লান্ত হয়েই ঘুমিয়ে পড়ে। ঘুম ভাঙার পর শুরু হয় তাদের অন্য খেলা, এক্কা দোক্কা, গোল্লাছুট কিংবা কানামাছি ভোঁ ভোঁ। বড়রাও খেলাঘর করে। তাদের বাসন কোসনগুলো আকৃতিতে বড়, তাদের কামনা বাসনার মতো। তারা তাদের খেলাঘরের নাম রাখে সংসার। শিশুদের মতো তারাও ক্লান্ত হয়, তারাও সংসার ভাঙে। কিন্তু কিন্তু শিশুদের মতো তারা ঘুমোতে পারে না, তারা ঘুমোতে পারে না।